সিগারেট খাওয়া?
হ্যাঁ।
কই গেছিল আজকে?
হুম?
আজকে গেছিল কই?
আজকে না।
কই গেছিলাম? কোন ভাবের কাছে গেছিল?
টার্গেট আপনি।
টার্গেট লাগে না।
হুম?
তুমি তো নিজে একটা টার্গেট।
আচ্ছা, তুমি তো বাদ পার।
কেন?
তুমি আমার এনাল দিবা বলে বলে আর দাও না।
দিব আর কি, সময় চলে গেছে।
হ্যাঁ।
সমস্যা নেই, দিব। আসো আজকে দিই।
সত্যি?
করবো না?
হুম।
আচ্ছা, যদি আমি তোমার অ্যানাল মারি তখন কি হবে?
আমাকে মারবার কি দরকার?
না, তোমার মারলে ভালো হবে।
না, আমার মারে লাভ কি তোমার?
আসো, আগে সামনে দিয়ে করো।
হুম?
আগে পিছন থেকে মারো, এরপরে সামনে দিয়ে করো, এরপরে হয়েছে কি আবার আরেকটা ভিডিওতে হয়েছে কি আমরা অ্যানাল করবো।
আর একটা ভিডিও দেয়।
সবাই যদি আমাদের ভিডিওটা বেশি বেশি দেখে, যদি আমাদেরকে অ্যানাল করতে বলে, তখন হয়েছে আমরা অ্যানাল করবো।
ওকে, তাহলে
কেউ যদি আমাদের মানে অ্যানাল ভিডিও দেখতে না চায় তাহলে আমরা করবো কেন?
হ্যাঁ, এটাই।
সবাই আমাদের এই ভিডিওতে কমেন্ট করে জানাক, যেটার বেশি কমেন্ট আসবে ওইটার ভিডিও বানাবো। যদি বলে যে অ্যানালের যদি বেশি কমেন্ট আসে তাহলে অ্যানালের ভিডিও বানাবো, সমস্যা কি?
ঠিক আছে।
সিগারেট মজা লাগতেছে না, আসলে একটু করি।
আসো।
শেষ করে ফেলো।
কাছে।
তাদের শোনো।